আমার সাথে আজকে দেখা হয়েছে বুয়েটের চারজন স্টুডেন্টের সাথে, তারা সবাই ফাইনাল ইয়ারে পড়ে। আমি আজকে তাদেরকে অর্কিড কাঞ্চন চেনাবো। এটাকে অর্কিড কাঞ্চন বলা হয়। এটা সাধারণত রক্তকাঞ্চন এবং দেবকাঞ্চন, এই দুইটার প্রাকৃতিক সংকরায়ন। বিশেষ করে এই সংকরায়নটা ঘটেছিল হংকংয়ে, এই জন্য এটাকে অনেকেই হংকং কাঞ্চন বলেন। তবে আমাদের আরেক বুয়েটিয়ান, অনেক সিনিয়র ভাই মুস্তাক কাদরি ভাই এটার নাম দিয়েছেন অর্কিড কাঞ্চন। নামটি ফুলের কালার এবং সৌন্দর্যের সাথে যথার্থ। এই যে দেখেন, এই ফুলটাকে অর্কিড কাঞ্চন কেন বলছি, ঠিক এইরকম আরেকটা ফুল আছে, সেটার নাম হচ্ছে দেবকাঞ্চন। দেবকাঞ্চনের সাথে অর্কিড কাঞ্চনের একটা ছোট্ট পার্থক্য আছে। দেবকাঞ্চন এখন আর নেই, ফোটা শেষ। অর্কিড কাঞ্চন ফোটা শুরু হয়েছে। সময়ের উপর নির্ভর করে আপনি নির্বাচন করতে পারবেন কোনটা দেবকাঞ্চন, কোনটা অর্কিড কাঞ্চন।
কালার কি সেম নাকি?
কালার প্রায় সেম হয়, সাদা হয়। অর্থাৎ কাঞ্চন খুবই গুলমেলে একটি উদ্ভিদ। আমি আজকে শুধু আপনাদেরকে এই যে অর্কিড কাঞ্চনটা একটু বলি। এই যে দেখেন, অর্কিড কাঞ্চনের 1, 2, 3, 4, 5, পাঁচটা পাপড়ি এবং পাপড়িগুলি ছাড়া ছাড়া। এখন আপনি অর্কিড কাঞ্চন কোনটাকে বলবেন? খুব স্পষ্ট এবং চিনার একটা খুব প্রমিনেন্ট ক্যারেক্টার এটার আছে, সেটা হচ্ছে এই যে দেখেন পুংকেশর কয়টা, 1, 2, 3, 4, 5, পাঁচটা পুংকেশর। পাঁচটা পুংকেশরের মধ্যে তিনটা পুংকেশর খুব উর্বর, মানে বেশ প্রমিনেন্ট, আর নিচের দুইটা পুংকেশর ছোট, আর এটা গর্ভমুণ্ড। কাঞ্চন ফুলে সাধারণত পুংকেশরের সংখ্যা পাঁচটি থাকবে এবং সেই পুংকেশর পাঁচটার মধ্যে তিনটা থাকবে বড়, দুইটা থাকবে ছোট। সেটাকে নিঃসন্দেহে বলে নিব সেটা অর্কিড কাঞ্চন বা হংকং কাঞ্চন, Bauhinia ব্লাকিয়ানা ডন। ডন হচ্ছে একজন সায়েন্টিস্ট যিনি এটাকে প্রথম আবিষ্কার করেন, সুতরাং তার নাম অনুসারে এই উদ্ভিদের সায়েন্টিফিক নেমের ইপিথেট অংশের পরের যে নামটা, তার নামের একটা অংশ জুড়ে দেওয়া হয়েছে। এটার নাম হচ্ছে বাউহেনিয়া ব্ল্যাকিয়ানা ডন। এটা হচ্ছে দেবকাঞ্চন, তারপরে রক্তকাঞ্চন, এগুলির প্রাকৃতিক সংকরায়ন। এই উদ্ভিদের পাতাটা যদি দেখেন, পাতার আর একটা চমৎকার বৈশিষ্ট্য আছে। এই পাতাটা দেখলে দেখেন, অনেক কাঞ্চনের পাতায় দেখবেন এই অংশটা ছাড়া, এইখান থেকে জাস্ট জোড়া লাগানো, তারপর একটা ছাড়া। এটা দেখবেন প্রায় সবটাই জোড়া লাগানো। মাথার অংশে এসে একটু খাঁজ কাটা, পুরোটাই জোড়া লাগানো। এবং এটার আরেকটা চমৎকার বৈশিষ্ট্য আছে, এটার খুব চমৎকার একটা ফ্লেভার আছে। যদিও দেবকাঞ্চনের ফ্লেভার আছে, দেবকাঞ্চনের ফ্লেভার পাওয়া যায়। দেখেন আপনারা একটু গন্ধটা নেন,
হ্যাঁ, হালকা একটা।
পৃথিবীর যে কোনো সৌরভকে হার মানাবে এটার গন্ধটা। এর গন্ধটা এতটাই চমৎকার, এবং এটা যদি গাছে প্রচুর পরিমাণে ফুটে এবং আপনার গাছের, আপনার বাড়ির আঙিনায় যদি থাকে, তাহলে আপনার বাড়ির আঙিনাকে একদম সুষমামণ্ডিত করে তুলবে। সুষমামণ্ডিত বলছি এই অর্থে যে আপনার বাড়ির আঙিনায় যখন সকালবেলায় যাবেন ফুলটা ফুটার পরে, এটা নিচ দিয়ে গেলে একবার আপনি ঘুরে তাকাবেন যে এখানে একটা কিছু হচ্ছে, সুবাসিত একটা কিছু ভেসে আসছে, এত চমৎকার। সুতরাং প্রকৃতিকে চিনতে হলে প্রকৃতির খুব কাছাকাছি যেতে হয়, প্রকৃতির খুব নিবিড় সংস্পর্শে যেয়ে দেখতে হয়। খুব নিবিড় সংস্পর্শে যেয়ে যদি আপনি না দেখেন, তাহলে এই যে ফুলটা, এটাকেও আপনি চিনতে পারবেন না, এই ফুলটাকে বুঝতে পারবেন না, আপনি শুধু কাঞ্চনেই বলে যাবেন সারা জীবন। যদিও কাঞ্চন পৃথিবীর সব মানুষের নাম মানুষ, আপনার নাম রহিম, তার নাম করিম, আমার নাম যদু, তার নাম হচ্ছে সলিমুদ্দিন, সে এক্সাম্পল। কিন্তু আমরা সবাই মানুষ। সেই মানুষের মধ্যে আপনি রহিম, আমি আজহার, আবার সেই মানুষের মধ্যে একজন হচ্ছে মহিলা, একজন হচ্ছে পুরুষ। ঠিক কাঞ্চন সবই কাঞ্চন, কিন্তু একটা হচ্ছে দেবকাঞ্চন, একটা হচ্ছে শ্বেতকাঞ্চন, একটা হচ্ছে হলুদ কাঞ্চন, একটা হচ্ছে অর্কিড কাঞ্চন বা হংকং কাঞ্চন, আরেকটা হচ্ছে রক্তকাঞ্চন। আবার রক্তকাঞ্চন যদি চিনতে হয় তাহলে ফাল্গুন মাসে যাবেন, ফাল্গুন মাসে রক্তকাঞ্চনের প্রস্ফুটন ঘটে এবং সেই সময় দেখবেন যে রক্তকাঞ্চন গাছে একটিও পাতা নেই, সম্পূর্ণ সব পাতা ঝরে গেছে এবং পাতার সাইজ এর চেয়ে একটু ছোট, বড় আকারের বৃক্ষ হয়, তখন দেখেই বুঝতে পারবেন। আবার এটার আরেকটা বৈশিষ্ট্য আছে, এই যে আপনি যে অর্কিড কাঞ্চনটা দেখছেন, এই অর্কিড কাঞ্চন যখন পরাগায়ন ঘটে, পরাগায়ন ঘটার পরে এটাতে কখনো ফলে পরিণত হয় না। আপনি যদি এটাকে প্রপাগেশন করতে চান, কাটিং পদ্ধতিতে করতে হবে। Thank you, thank you. আপনাদের সাথে পরিচিত হয়ে ভালো লাগলো। তো thank you, ভালো থাকবেন।
ঠিক আছে, আপনিও ভালো থাকবেন।